আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার এই কথা যে বা যারাই শুনবেন সবাই সাংবাদিকদের কাছে এই কথাটা পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। যারা আমাদের দেশে সংবাদপত্র নিয়ে কাজ করে, নিউজ পেপার অথবা জাতীয় মিডিয়া নিয়ে, টেলিভিশন চ্যানেল নিয়ে কাজ করে, তাদের কাছে জাতির সবচেয়ে বড় আমানত রয়ে তাদের নিকট রয়ে গেছে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির সবচেয়ে বড় আমানত বহন করতেছেন। আমি সাংবাদিক ভাইদের উপরে বিভিন্ন সময় এই পরিমাণ দিল থেকে খুশি এবং দোয়া প্রকাশ করি যে বাংলাদেশে অনেক সময় বিভিন্ন গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এবং অন্যান্য আরও যত সংস্থা আছে, তারা বিভিন্ন হত্যা মামলা, বিভিন্ন ক্রাইম সম্পর্কে তারা যতটুকু অ্যাক্টিভ হতে পারে না, যতটুকু যাচাই বাছাই করতে পারে না, অনেক সময় দেখেছি আমাদের বিভিন্ন টেলিভিশন চ্যানেলের যে ইনভেস্টিগেশনের যে একটা সাইট আছে, ওই সকল সাংবাদিকরা এবং বিভিন্ন চ্যানেলের মধ্যে কিছু কিছু সাংবাদিক আছেন যারা সমাজের অন্যায়, অশ্লীলতা, দুর্নীতি, গোপন যত অনাচার আছে তারা তুলে ধরতেছেন জীবনের ঝুঁকি নিয়ে। এবং কিছু কিছু হত্যা মামলা তারা এইভাবে দীর্ঘদিন কঠোর পরিশ্রম করে, অক্লান্তভাবে শ্রম দিয়ে হত্যার বিষয়গুলি, ক্রাইমের বিষয়গুলি তারা জাতির সামনে উপস্থাপন করছেন। এদেশের মানুষ তো সাংবাদিক ভাইদের টেলিভিশন চ্যানেলের রিপোর্ট, অনেক রিপোর্ট দেখে হয়রান হয়ে যায়। এবং অনেক সময় আল্লাহ পাকের শুকরিয়া যে চ্যানেলের বিভিন্ন রিপোর্টের কারণে আমাদের দেশের সরকার মহোদয় এবং প্রশাসনের কর্মকর্তারা সেই বিষয়টা আমলে নিয়ে তা সেখানে গিয়ে দুর্নীতি দমন করে। একটা বেইনসাফি হইলে, অঘটন হইলে সেটার থেকে মানুষকে উদ্ধার করে। বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে দুর্নীতি বলেন, ক্ষয়ক্ষতি বলেন, সেগুলোর থেকে তখন সরকারি উপর মহলে এটা সবার নজরে আসে, তখন সেটা তারা উদ্ধার করে। এই সমস্ত কিছুর মূল ওসিলা এবং যত কষ্ট পরিশ্রম কিন্তু সাংবাদিক ভাইরা করছেন। তো দাওয়াত ও তবলিগের মেহনতে উম্মতের আমানত, আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ জানাই, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে জাতির এই আমানত, এই উম্মতের শেষ আশ্রয়স্থল, উম্মতের একতা, উম্মতের আল্লাহ পাকের পক্ষ থেকে কি দায়িত্ব দায়িত্ব এবং উম্মতের শিষ্টাচার, নৈতিকতা বোঝানোর এই যে এক একক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মকে যদি আপনারা গবেষণা করে এর পিছনে একটু শ্রম দিয়ে আসল ষড়যন্ত্রকারী প্রকৃত হোতা কারা, কারা বিশৃঙ্খলাকারী, এই দাওয়াত তবলিগের ইতিহাস কিভাবে কাজ শুরু হলো, কোথায় থেকে কাজ শুরু হলো, সেই কাজের মধ্যে যার কারা নেতৃত্ব দিত, তাদের নেতৃত্বের সময় কোনো দ্বন্দ্ব, কোনো সমস্যা, কোনো বাধা আসছিল কিনা, ইন্ডিয়াতে কি ধরনের চাপ বাধা আসতেছে এই মেহনতের বিপরীতে, অন্যান্য দেশ, বিভিন্ন সংস্থা, বিভিন্ন ইহুদিবাদী চক্র এই মেহনতের উপরে কি পরিমাণ চাপ সৃষ্টি করতেছে, এগুলা যদি আপনারা একটু যাচাই বাছাই করেন, এগুলার প্রতি একটু শ্রম দেন, একটা হত্যা মামলার যে পরিমাণ আপনি শ্রম দিয়ে আপনারা একটা দুর্নীতির বিরুদ্ধে জাতিকে জাতির সামনে প্রকাশ করে দিয়ে একটা জাতিকে বড় বিপদ থেকে বাঁচানোর মূল ভূমিকা আপনারা রাখেন, তো এটা শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়ার মুসলমানদের একটা মূল প্ল্যাটফর্ম এবং এই উম্মতের দায়িত্ব আর জিম্মাদারির এই মেহনত, সমস্ত নবীগণদের সাহাবিগণদের রেখে যাওয়া আমানত, ওলামা একরাম এবং সলফে সালেহিনের এই আমানত, এইটা যদি আপনারা একটু যাচাই বাছাই করেন, একটু ইনভেস্টিগেশন করেন, একটু তাহকিক করেন, এর পিছনে একটু শ্রম দেন যে আসলে এই এত মোহাব্বতওয়ালা, ইকরামওয়ালা চার মাযহাবের সমস্ত তরিকার মানুষদেরকে, সমস্ত রাজনীতিবিদদেরকে এবং একেবারে যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার দিন শেখার, মেহনত শেখার, ভালো হওয়ার একটা আশ্রয়স্থলকে আজকে যারা প্রশ্নবিদ্ধ করতেছে, যারা এটাকে উস্কানি দিয়ে একটা ষড়যন্ত্র করে মানুষকে নৈরাশ করতেছে এই মেহনত থেকে, এবং যেই মেহনত কখনো মিডিয়া, হুকুমত সমস্ত কিছুতে আলাদা হয়ে তারা তাদের তরতিবে কাজ করে, এই মেহনতকে যারা প্রশ্নবিদ্ধ করতেছে, বারবার একটা ষড়যন্ত্রের জাল বুনতেছে, আসলে প্রকৃত কারা? যা যখন নিজামুদ্দিন ওয়ালারা কাকরাইলে আমল করে তখনই গ্যাঞ্জামের সৃষ্টি হয়, নিজামুদ্দিন ওয়ালারা যখনই টঙ্গীতে আমল করে তখনই গ্যাঞ্জামের সৃষ্টি হয়, নিজামুদ্দিন ওয়ালারা যখন বিভিন্ন জেলা ইজতেমা করতে যায় তখনই গ্যাঞ্জাম সৃষ্টি হয়। আসলে এগুলা করতেছে কারা? কিন্তু অপর পক্ষে যারা আছে, অপর মতে ভিন্ন মতে আমার যে ভাইয়েরা আছে, তারা যখন আমল করে, তারা যখন কাকরাইলে থাকে, টঙ্গীতে থাকে, তখন কোনো সমস্যা ব্যাঘাত সৃষ্টি হয় না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। আসলে প্রকৃত কি হইতেছে? আমরা এই দেশে যা শুনতেছি এটাই বাস্তব না আরও কিছু আছে? আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের যেমন সারা বিশ্বের আমরা খবরের সময় দেখি বিভিন্ন দেশে আমাদের সাংবাদিক ভাইরা সেখানে যেও তথ্য নিয়ে আসতেছে, বিভিন্ন মানে একটা বিষয় যাচাই বাছাই করতেছে। এই বিষয়টাও কি যদি আপনারা একটু হাতে নিয়ে যদি একটু মাঠে নামেন, আমরা আশা করি প্রকৃত সত্য উঠে আসবে। আমরা চাই না যে আপনাদের এই আমানত কারোর দালালিতে পরিণত হোক, কারোর কাছে বিক্রি হয়ে যাক। কারণ আপনারা যখন আপনাদের এই আমানত বহন করবেন তখন প্রকৃত হক সত্য উঠে আসবে, প্রকৃত ষড়যন্ত্রকারী উঠে আসবে, প্রকৃত সত্য মানুষের কাছে প্রকাশ পাবে। আর যদি আমরা কোনো একটা মানুষের কাছে অথবা একটা দলের কাছে, একটা মতের কাছে যদি আমাদের এই এত বড় মহান আমানতকে যদি আমরা দাবায় রাখি, তাদের অধীন করে রাখি, তাহলে এই উম্মতের যে ক্ষতি হবে এর জন্য কাল কিয়ামতের দিন আমাদের সবার জবাবদিহি করতে হবে। আর এই উম্মতের উপকারের জন্য, এই ফেতনাবাজদেরকে, ষড়যন্ত্রকারীদের উন্মোচন করার জন্য যদি আপনারা কাজ করেন, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক বড় বড় বদলা দান করবে। আল্লাহ পাক আপনাদেরকে সেই তৌফিক দান করেন, আখিরাতের আমানত হিসাবে যাতে আপনারা কাজ করতে পারেন, জনগণ, দেশ, ধর্মের পক্ষে, শান্তির পক্ষে, সমস্ত বাতিলের বিপক্ষে যেন আল্লাহ কাজ আপনারা কাজ করতে পারেন, আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।